দেশে তৈরি প্রথম গাড়ি নিয়ে এলো পিএইচপি। অবশেষে প্রথমবারের মতো দেশেই তৈরি হলো সেডান কার বা চার চাকার প্রাইভেট কার, যা তৈরি করেছে দেশের অন্যতম শিল্প প্রতিষ্ঠান পিএইচপি অটোমোবাইলস কোম্পানি। দেশে তৈরি প্রোটন নিউসাগা এমসিসি সিগন মডেলের এই গাড়িটি বাইরের দেশের এই ক্যাটাগরির গাড়ি থেকেও উন্নত। শনিবার রাজধানীর তেজগাঁও পিএইচপি অটোমোবাইলসের শোরুমে দু হাজার একুশ মডেলের এই গাড়িটির উদ্বোধন করা হয়। কোম্পানিটির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মহসিনের উদ্বোধন করেন। এ সময় ভার্চুয়াল অনুষ্ঠানে যোগ দেন পিএইচপি অটোমোবাইলসের চেয়ারম্যান সুফি মিজানুর রহমান। দু হাজার পনেরো সালে সেডান কার তৈরির ঘোষণা দিয়েছিল পিএইচপি। ঘোষণার পাঁচ বছরের মধ্যেই বাজারে গাড়ি নিয়ে এলো বৃহৎ এই শিল্প প্রতিষ্ঠানটি। গাড়িটির বিষয়ে প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আক্তার পারভেজ বলেন, প্রায় পনেরোশো সিসির এই গাড়িটি দেশেই তৈরি করা হয়েছে। তবে গাড়িতে আনা হয়েছে নতুনত্ব। Grille, bumper, interior, gearbox, cushion সহ ইঞ্জিনে আনা হয়েছে পরিবর্তন, যা বাইরের দেশের গাড়ি থেকেও উন্নত। তিনি আরও বলেন, গাড়িটি দেশের বাজারে পরিবর্তন ঘটাবে। আশা করছি ঢাকার মার্কেটে একটি বড় ধরনের পরিবর্তন আসবে। তবে মানুষকে দেশের তৈরি গাড়ি কেনার ক্ষেত্রে আগ্রহ থাকতে হবে, তাতে দেশের অর্থনীতির ভিত্তি আরও মজবুত হবে। দেশের মানুষ বেশিরভাগই রিকন্ডিশন গাড়ি কিনে থাকেন। সেসব গাড়ির দাম পিএইচপির এই ব্র্যান্ড নিউ গাড়ির চাইতে বেশি দাম পড়ে। তবে দেশেই নানা পার্টস তৈরি ও সংযোজনের কারণে পিএইচপির এই গাড়ির দাম প্রায় ত্রিশ শতাংশ কমে যাবে বলে জানান তিনি। আর এই কম দামেই পাওয়া যাবে ব্র্যান্ড নিউ গাড়ি। গাড়ির বিক্রির পর বিক্রয়োত্তর সেবা অনেক ভালো হবে বলে জানান আক্তার পারভেজ। তিনি বলেন, অনলাইনে স্পেয়ার পার্টস অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই সরবরাহ করা হবে। যদি এর বেশি সময় লাগে তাহলে সেটা ফ্রিতে দেওয়া হবে। দেশের তৈরি অনেক কিছুই ভালো প্রোডাক্ট, তবে গাড়ির ক্ষেত্রে কতটুকু ভালো হবে সেটা নির্ভর করবে ক্রেতার আগ্রহ আর প্রকৃত মূল্য নির্ধারণের উপর। গাড়ি বানিয়ে যদি বলি পনেরো থেকে বিশ লাখ, তাহলে হয়তো ধস নেমে আসবে। আর যদি মানুষের আয়ত্তের ভেতর হয় তাহলেই চলবে। সবে তো শুরু, এখনও অনেকটা পথ বাকি। সবচেয়ে বড় কাটা দেশের কিছু ইম্পোর্টার ও সিন্ডিকেট। আশা করা যায় আমদানির তুলনায় প্রায় অর্ধেক মূল্যে ক্রেতার হাতে দেশি উৎপাদিত গাড়িটি পৌঁছানো যাবে। এরপরও দাম ও মানের সামঞ্জস্যতা থাকলে সবার উচিত দেশীয় পণ্য ক্রয় করা। দেশের উন্নতি চাইলে সর্বপ্রথম নিজের হাতটা বাড়িয়ে দিতে হবে।